দেখেন পিঠা বানানোর সময় এই পাখিটা আমার বাসায় ঢুকে, তো আমাদের টুনটুনি হচ্ছে ওকে তাড়া করে ধরার জন্যে, তো আমি ধরে নিয়েছিলাম আর কি, ওকে টুনটুনির হাত থেকে বাঁচিয়েছি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ভাপা পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য প্রথমে হচ্ছে গরম বড় একটা পাতিলে গরম দিয়েছি পানি, পানি ফুটতেছিল। আর উপরে হচ্ছে আমি মাটির একটা ঢাকনার মতো ছিদ্রওয়ালা, কি বলে যেন এটাকে, ওটা বসিয়ে দিয়েছি, ওটাকে আমি পিঠা বানাবো আর কি। তো আমি হচ্ছে সিদ্ধ চালের গুঁড়া দিয়ে পিঠা বানাবো। এটা আমার বাড়ি থেকে পাঠিয়েছে আমার ননদ। তো আমি ভাবছিলাম যে নারিকেল মানে কোরানো নারিকেল আর হচ্ছে বাটালি গুড় মিশিয়ে তারপরে বানাবো। তো প্রথমে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, আর ওটাতে ঠান্ডা যেই ট্যাপের যে পানি ওটা দিয়ে একটু গোলায় নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি গজ, মানে দুই টুকরা গজ ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু ছড়াই রেখেছি যাতে পানিটা একটু টেনে যায়। আর এদিকে হচ্ছে আমি এই যে যেটা গোলায় নিয়েছি চালের গুঁড়াটা, সেটা হচ্ছে এভাবে হাতের মুঠো যখন নিয়ে দেখব যে এরকম মুঠি বাঁধে, তখন বুঝবো যে পিঠা বানানোর জন্য গোলাটা ঠিক আছে। তো না হয় পিঠাগুলো ভেঙে যায় আর কি পানি যখন কম হয়। তো আমি স্টিলের যে ঝাঁকি ওটাতে একটু চেলে নিয়েছি, অবশ্য না চেলে নিলেও হয় যেহেতু এটা সিদ্ধ চালের গুঁড়া এবং এটা একটু সুজির মতো আর কি, ঝুরঝুরে, মানে একটু হ্যাঁ মোটা মোটা দানা, মানে পুরা গুঁড়ি না আর কি। চালের হ্যাঁ সে আতপ চালের গুঁড়িটা যেরকম একবারে গুঁড়ো মিহি করে ফেলি ওরকম না, এটা সিদ্ধ চালের গুঁড়া। এবং আমি চেলে নিয়ে তারপরে হচ্ছে নারিকেল মিশিয়ে নিয়েছি। আর চালের গুঁড়াটা একটু কেমন যেন মাঝে মধ্যে একটু কালো কালো মনে হইতেছে, মানে ধান ক্ষেতের যে ধান করে ওই ধানের চালের গুঁড়া আর কি আমার ননদ পাঠিয়েছে। এটা কিন্তু খেতে ভীষণ মজা, একদম হ্যাঁ পিওর সাদা না আর কি চালের গুঁড়াটা। তো পরে হচ্ছে আমি এরকম স্যুপের বাটিতে দিয়ে দিয়েছি, কেননা সকালবেলা তো মেয়ে অফিসে যাবে, সেজন্য তাড়াহুড়া করতে হবে। তাছাড়া মেয়ের আব্বুকেও নাস্তা দিতে হবে তাড়াতাড়ি। তো সেজন্য হচ্ছে আমি ভাবলাম যে আমার শাশুড়ির কাছে থাকতে বাড়িতে আমি এরকম আরও বড় বড় আরও বড় পেয়ালাতে বড় কলসির মুখে দিয়ে তখন অনেক বড় বড় পিঠা বানাতাম। তো ভাবলাম একটু বড় করেই বানিয়ে ফেলি যেহেতু তাড়াতাড়ি। তো এদিকে হচ্ছে আমার মেয়ে বলছিল যে যাতে বাটালি গুড় ভিতরে পিঠার ভিতরে না দেই।
তো গোলায় নিয়েছিল আর কি, এভাবে মানে খেজুরের রসের যে গুড় সেটার মতো বানিয়ে নিয়েছিল। আর আমি হচ্ছে পিঠাটা দিয়ে সিলভারের একটা ঢাকনা দিয়ে তার উপরে আবার একটা মাটির ঢাকনা দিয়ে একটু চাপ দিয়ে দিয়েছি আর কি, যাতে ভাপটা বেরিয়ে আসতে না পারে। তো প্রথমে পিঠাটাকে হচ্ছে তাড়াহুড়া করে, মানে শুধু নারিকেল আছে সাথে, ভেতরে গুড় নাই আর কি। তো দেখেন আমি দেখাইতেছিলাম যে এভাবে যখন আমরা মানে পিঠাটা উঠানোর আগে কিভাবে বুঝবো যে পিঠাটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো সেই জন্যে হচ্ছে এভাবে আমরা একটু হাতে তারপর মেরে দেখবো যে একটু দুরুম দুরুম আওয়াজ আসে আর কি, মানে ডুব ডুব একটা আওয়াজ আসে, তখন বুঝবো যে হ্যাঁ পিঠাটা ঠিকঠাক হয়ে গেছে, মানে এটা কাঁচা নাই। তো এভাবে একটু দেখিয়ে দিয়েছি, কেননা হয়তো অনেকেই জানেন না, যারা না জানেন, মানে আমিও তো আগে জানতাম না, সেজন্য আর কি যারা নতুন রাঁধুনি, নতুন পিঠা বানাবেন, নতুন সংসারী, নতুন পিঠা বানায় যারা হয়তো বা কম জানে, সেজন্য আর কীভাবে বলা। তো এই তো আমি পরে হচ্ছে স্যুপের বাটি, মেলামানের একটা স্যুপের বাটিতে দিয়েছি। তারপরে হচ্ছে মেলামানের যে ফ্রিজ, ওই ফ্রিজে মানে একটু বড় বড় করে তিনটা পিঠা বানিয়ে নিয়েছিলাম আর কি। আর নারিকেল কোড়াটাও হচ্ছে আমার ননদে পাঠিয়েছিল, ওনারা নারিকেলের সাথে এরকম মানে যেন মালার নিচের অংশ সহ নারকেলের ওটা সহ আর কি, এই জন্য একটু কালো কালো। তো আমি তো সাধারণত নারকেল যখন কোড়াই তখন হচ্ছে নিচের অংশটা চামচ দিয়ে উঠাই, কোড়ানিতে হচ্ছে লাল অংশ সহ উঠে আসে, সেই জন্য আর কি। তো আমি হচ্ছে একদমই গ্রামের মতো, গ্রামে থাকতে যেভাবে পিঠা বানাইতাম বড় বড় এবং এভাবে সিদ্ধ চালের গুঁড়া দিয়ে এরকম সুপের বাটিতে বড় বড় করে ওরকমভাবে বানিয়ে নিয়েছি, যেহেতু গ্রাম থেকে নিয়ে আসছে চালের গুঁড়া এবং নারিকেল কোড়ানো, তো সেই জন্য হচ্ছে গ্রামের মতোই বানিয়েছি এবং মাটির ঢাকনাতে। আর আমি আগে অবশ্য ছোট ছোট করে বানিয়ে নিতাম, আমাদের যে লবণের যে ছোটো ছোটো মেলামানের ফ্রিজ ওগুলাতে বানাইতাম আর কি, শুধু নারকেল দিতাম সাথে আর পাতলা গুড় দিয়ে খাওয়া হতো। এই যে আমার ছেলের জন্য রেখে দিয়েছিলাম হটপটে। তো ছেলে অবশ্য পিঠা খায় নাই, মানে পিঠাটা নষ্ট হয়ে গেছে, ভুলে গেছি সেজন্য আর কি। দেখাইছিলাম আমি পাখি ধরার পরে হ্যান্ড ওয়াশ করে নিয়েছি, কেউ যদি ভাবেন। তো আমার হচ্ছে বাসায় মানে বুয়া আসছিল, বাসা মুছে গেছে, তো বিড়ালগুলোকে বারান্দায় আটকে রেখে দিয়েছিলাম। আর তখন পরে আর কি বুয়া চলে যাওয়ার পরে আমি বারান্দার দরজা খুলি, থাই গ্লাসটা খোলার পরে বিড়ালগুলো যখন বাসায় আসে ওরা জানে না যে আমি পাখিটাকে আটকে রেখে দিছি, মানে আমি পাখিটাকে কিছুক্ষণের জন্য আটকে রেখে দিয়েছিলাম আর কি। আমাদের ডাইনিং টেবিলে আমি ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে ওটার উপরে যে ওগুলো দিয়ে রাখছি যাতে ও বেরিয়ে যেতে না পারে, বেরিয়ে আসতে না পারে। তো চাল দিয়েছিলাম, ও আসলে খায়নি, তো পরে ও চলে গেছে কিছুক্ষণ।